এখানে আন্দোলন যারা করছে তারা মূলত 30,000-এর বেশি, যারা বিদেশ থেকে ফোন ক্যারিয়ার এবং কন্ট্রাক্টের মাধ্যমে নিয়ে আসে। সুতরাং তাদের বার্ডেন কমানোর জন্য কিন্তু আমদানি কাস্টমস ডিউটি 60% কমানো হয়েছে এবং আমি মনে করি এটা দেশের স্বার্থে মেনে নেওয়া উচিত। এবং তাদের অন্যতম একটা দাবি যেটা ছিল যে স্টক লটকে রেগুলারাইজ করার দাবিটাও মেনে নেওয়া হয়েছে এবং এটাও মেনে নেওয়া হয়েছে আগামী 3 মাসে কোনো ডিভাইস ব্ল্যাকলিস্টেড করা হবে না। এত কিছুর পরেও যদি রাস্তায় আন্দোলন করে, এটা খুবই আনফর্চুনেট এবং এটা বিনিয়োগ বান্ধব পরিস্থিতির বিরোধী বলেই এটা স্বীকৃতি পাবে। বিগত সরকার শুধুমাত্র সার্ভিস কেন্দ্রিক অ্যাপ ডেভেলপমেন্টকে গুরুত্ব দিয়েছে এবং আইসিটি হয়ে গেছে অ্যাপ এবং মুভি ডেভেলপমেন্টের একটা জায়গা। তো আপনারা দেখেছেন সেখানে গেমিং সার্ভিস হিসেবে গেমিং অ্যাপ তৈরি করা, ওয়েবসাইট তৈরি করা গুরুত্ব পেয়েছে। যে আমাদের শুরুতে চ্যালেঞ্জ ছিল সাইবার সিকিউরিটি আইনটাকে সরানো। তো আমরা সাইবার সেফটি আইন দিয়ে তিনটা জিনিসকে অ্যাড্রেস করেছি। প্রথমত হচ্ছে নাগরিককে সাইবার স্পেসে নিরাপত্তা দেওয়া, দ্বিতীয়ত প্রতিষ্ঠানকে সাইবার স্পেসে নিরাপত্তা দেওয়া, তৃতীয়ত সরকারকে সাইবার স্পেসে নিরাপত্তা দেওয়া। ইন্টারঅপারেবিলিটির চ্যালেঞ্জটা কি এটা বোঝার জন্য আমরা প্রথমে নাগরিক সেবা দিয়ে শুরু করেছি। আপনারা জানেন নাগরিক সেবা আমাদের আইসিটি এক্সপার্ট এবং বিভিন্ন মন্ত্রণালয়ের আইসিটি এক্সপার্টদেরকে যৌথভাবে সমন্বয়ে আমরা এপিআই একটা এক্সচেঞ্জ করেছি। তো এখন আমাদের সাথে passport, NID, driving licence, Dhaka North City Corporation এর যে ট্রেড লাইসেন্স, এই বিষয়গুলোর সাথে জন্ম নিবন্ধন সহ আমাদের প্রায় 41টার মতো এপিআই করা হয়েছে। এটা হচ্ছে আমাদের লাইভ পাইলট। এই লাইভ পাইলটের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করেছি মন্ত্রণালয়গুলোর ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারের সক্ষমতা কতটা, তাদের টেকনিক্যাল ক্যাপাবিলিটি কতটা এবং একই সাথে তারা কত দ্রুত এই কাজগুলো ডেলিভার করতে পারেন। এখান থেকে লার্নিং নিয়ে আমরা দুটো কাজ করেছি। প্রথমত হচ্ছে বাংলাদেশের যেই মন্ত্রণালয়গুলো বর্তমানে বড় বড় ডিজিটাল ট্রান্সফরমেশন প্রজেক্ট এক্সিকিউট করছে তাদের সাথে আমরা এক্সচেঞ্জ করেছি, যেমন ল্যান্ড মিনিস্ট্রি, আইন মন্ত্রণালয়, সিটার যে 5টা কম্পোনেন্ট আছে সেখানে আছে এনবিআর, তারপরে হচ্ছে BBS, audit authority, planning commission এবং বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি। এই মন্ত্রণালয় এবং দপ্তর সংস্থাগুলো এই মুহূর্তে ডিজিটাল ট্রান্সফরমেশনে বড় বড় প্রজেক্ট নিচ্ছে। আমরা ওই ডিপিপিগুলোতে সংযুক্ত হয়েছে এবং এই ডিপিপিগুলো থরলি রিভাইজ করে সেখানে কি কি ধরনের ইন্টারঅপারেবিলিটি, সাইবার সিকিউরিটি এবং ডেটা সেন্টার ইকোসিস্টেম করা যায়, আন্তঃখাত আন্তঃমন্ত্রণালয় সমন্বয় করা যায়, সেই ব্যাপারে আমরা বিশদ টেকনিক্যাল মতামত দিয়েছি।